একজন মানুষ পা খোরা হয়ে গেছে, পা খোরা হয়েছে, প্রথমে সামান্য ব্যথা, তারপরে ডাক্তারের কাছে যায়, সামান্য ব্যথা। যেমন আমাদের প্রথমে জ্বর হলে ডাক্তারের কাছে যায় তো জ্বরের ট্যাবলেট, কিন্তু ডেঙ্গু জ্বর এটা প্রথমে কেউ ধরে না, সাধারণ ট্যাবলেট। জ্বর বাড়তে থাকে, জ্বর বাড়তে থাকে, জ্বর বাড়তে থাকে, যখন চরম পর্যায়ে পৌঁছে যায়, কথা বন্ধ হয়ে যায়, তখন এবার রক্ত টেস্ট করে। রক্ত টেস্ট করার বলে এটা তো ডেঙ্গু জ্বর, এখন মারাত্মক পর্যায়ে পৌঁছে গেছে, বড় হসপিটালে নিয়ে যাও। বড় হসপিটালে যাওয়ার পরে 99% এখন স্যার 1% আশা আছে, ডাক্তাররা বলবে আল্লাহর কাছে দোয়া করলে, আল্লাহর কাছে দোয়া করে বাঁচলে বাঁচতে পারে, কিন্তু আশা 1%। কারণ ওই যে ছোট ছোট চিকিৎসা করে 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 দেরি করে ফেলেছি আমরা, দেরি করে ফেলেছি। ঠিক ওই রকমই অনেক সময় সামান্য ব্যথা মনে হয়, সামান্য ব্যথা, ব্যথার ট্যাবলেট দেয়, ব্যথা কিন্তু কমে না, ব্যথার ট্যাবলেট দেয়, ব্যথা কিন্তু কমে না। এই করতে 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 ডাক্তাররা অবাক হয়ে গেল। বড় বড় ডাক্তার মিলে মিটিংয়ে বসলো, এরকম ব্যথা তো আমরা কোনোদিন দেখিনি, এর ব্যথা সারে না কেন, কি হয়েছে, রিপোর্টেও কিছু পাওয়া যায় না, রিপোর্টেও কিছু পাওয়া যায় না। তখন সবাই মিলে ডাক্তাররা বলল, এক কাজ করো, হাঁটু থেকে পাটা কেটে দাও, হতে পারে তার ব্যথা শেষ হয়ে যাবে বা এখান থেকে সে নাজাত পেয়ে যাবে। পাটা কেটে ফেলে দেওয়া হলো। কিছুদিন পরে ওই কাটা পায়ে পচন শুরু হলো, ঘা শুরু হলো, পা পচতে লাগলো, পচতে লাগলো। ডায়াবেটিস নাই, কিচ্ছু নেই। ডায়াবেটিস থাকলে বলতে পারে ডায়াবেটিসের কারণে ঘা শুকাচ্ছে না, কিচ্ছু নেই, সব নর্মাল, কিন্তু ঘা শুকায় না, পচতে আছে, পচতে আছে। মানুষ অবাক হয়ে যায়, ডাক্তাররা অবাক হয়ে গেল। তারপরে ডাক্তাররা সবাই মিলে তার কাছে গিয়ে একদিন বলল, ভাই তোমার রিপোর্টে কোনো রোগ নেই, পাটা কেটে ফেলে দিলাম, ভাবলাম যে তোমার হয়তো পাটা কেটে দিলে তুমি শান্তি পাবে, তারপরে তোমার পচন শুরু হয়েছে, এটা আমরা বুঝতে পারছি না। এখন তুমিই বলো, তোমার কি জীবনে কোনো ঘটনার স্মরণ আছে? তখন সে বলছে, আমি বুঝতে পেরেছি স্যার, আমার এই অবস্থার কারণ কি। বলে কি? বলে একদিন আমার মায়ের সাথে আমার স্ত্রীর ঝগড়া হয়েছিল, আমার স্ত্রীর দিক নিয়ে তার সাপোর্ট করে এই পা দিয়ে আমি মাকে লাথি মেরেছি। মা নেই, ক্ষমা চাওয়ার আর সুযোগও নেই, মা চলে গেছে। স্ত্রীর সাপোর্ট করে তাকে প্রাধান্য দিয়ে মায়ের ওপরে মাকে লাথি মেরেছিলাম, সেই পাপের এই ফল, সেই পাপের ফল এটা। এ কোনোদিন ভালো, কোনোদিন ভালো হবে না। আর মাও নেই যে মায়ের কাছে ক্ষমা চেয়ে নেব। তো ভাইরা, আমার কথা হচ্ছে, অনেক কথা আছে মায়ের ব্যাপারে, মনে রাখবেন কোনো সময় মায়ের মনে দুঃখ দেবেন না। ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ।
খুব গুরুত্বপূর্ণ। আপনার মন পোষাচ্ছে না, অনেকে আছে গ্রামের বাড়ি ছেড়ে দিয়ে ঢাকাতে বাস করতে চায়, মা চায় না, বাবা চায় না, আপনি সমস্যায় ভুগছেন। আপনি বলছেন ছেলে মেয়েদের পড়াতে হবে, মা বুঝতে পারছে না আমার ছেলে মেয়েদের পড়ানোর জন্য আমাকে ঢাকায় থাকতে হবে, মা বলছে না, কিন্তু আপনি বুঝুন আপনাকে নিয়ে আপনার মায়ের কত স্বপ্ন ছিল। তারাও স্বপ্ন দেখেছিল আমার বেটা বড় হবে, চাকরি পাবে, আমার পোতা হবে, পুতিন হবে, তাদেরকে নিয়ে আমি একটা এই সুন্দর বাড়িতে সুখের সংসার করব। বার্ধক্যের চরম সময় পৌঁছে গিয়ে তাদের কাছে কিছুই সুখের থাকে না, শুধু আপনার ছেলে মেয়েই হচ্ছে তাদের কাছে সুখের জিনিস, আনন্দের জিনিস, এই আশাটাও তো তাদের থাকে। আপনি শুধু আপনারটা ভাবছেন, কিন্তু তাদের মনের কথাটা ভাবছেন না। তাই অ্যাডজাস্ট করতে চেষ্টা করবেন। আমি কথা বলবো না যে না পড়াতে হবে না, মায়ের কথাই খেয়াল করুন, কিন্তু অ্যাডজাস্ট করতে চেষ্টা করতে হবে যাতে করে মায়ের মনেও দুঃখ না হয় এবং ছেলে মেয়েদেরও যেন পড়াশোনা করানোর মানে সুযোগ পাওয়া যায়, এরকম একটা পরিস্থিতিকে সামনে আনতে চেষ্টা করবেন, মাকে বুঝিয়ে, মাকে অসন্তুষ্ট করে না। তো ভাইয়ের আমার কথা হচ্ছে মায়ের অধিকারের কথা অনেক, মা বাবার অধিকারের কথা অনেক।